আসসালামু আলাইকুম, Jonotar TV নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহার না করলে আন্দোলন শুরু করা হবে। বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহার না করলে আন্দোলনের লড়াই শুরু করা হবে। সংস্কারের মাধ্যমে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম। গত শনিবার বিকেলে মাদারীপুর শিবচরের নন্দকুমার মডেল উচ্চ বিদ্যালয়ের মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ শিবচর শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাইয়ের পীর বলেন, আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যাদের আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, এরা এই মাটি ও মানুষের চিন্তা লালন করে না, এরা ভিনদেশি চিন্তা লালন করে। যদি বিতর্কিত উপদেষ্টাদের এখনো প্রত্যাহার না করেন, তাহলে আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে। তিনি বলেন, ভারতের রাজ্য সিকিম এক সময় স্বাধীন রাষ্ট্র ছিল, তবে বাংলাদেশের মানুষ ক্ষুধার্ত থাকতে পারে, দারিদ্র্যতে থাকতে পারে, কিন্তু কারো গোলামি করতে পারে না। এ সময় হাজী শরীয়তুল্লাহর সপ্তম পুরুষ বাহাদুরপুর মঞ্জিলের পীর মৌলানা আব্দুল মোহাম্মদ হাসান, শিবচর জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুমের মুহতামিম মাওলানা আকরাম হোসেন, ইসলামী আন্দোলনে বাংলাদেশের মাদারীপুর জেলার শাখা সভাপতি ভারপ্রাপ্ত আজিজুল হক মল্লিক, সেক্রেটারি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম উপস্থিত ছিলেন।